যাদের inverter generator প্রয়োজন অবশ্যই আমাদের কাছে নতুন একটি generator এসেছে, যেটা নাকি inverter generator, যেটা নাকি আমাদের inverter generator ওসাকা ব্র্যান্ডের, এবং এই generator পেট্রোল বা অকটেনে চালাতে পারবেন। কিন্তু এই generator টা আমাদের এক কিলো এবং দুই কিলো দুইটা দেখতে পাচ্ছেন, এই যে inverter typ এসেছে। এই জেনারেটরগুলি আমাদের স্টার্টিং সিস্টেম, যেটা নাকি আপনি দেখতে পাচ্ছেন টান দিয়ে স্টার্ট করতে পারবেন। এবং এই generator টা খুবই inverter typ দেখতে পাচ্ছেন, এই জেনারেটরগুলোর সুবিধা, এবং এই সেটা কোনো generator থাকে না, এটা ইনভার্টার মাধ্যমে এই generator চলে, যেটা নাকি ভোল্টেজ অ্যাকুরেট রাখে এবং খুবই বেটার কোয়ালিটি এবং ওসাকা ব্র্যান্ড এবং জাপানি ব্র্যান্ড। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এক কিলোওয়াট, আর এই generator টা দেখতে পাচ্ছেন আপনি দুই কিলোওয়াট। কিন্তু এই জেনারেটরগুলি আমাদের দুই বছরের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এবং এই জেনারেটরটার দাম দেখতে পাচ্ছেন এক কিলো, এটার দাম পড়বে তিরিশ হাজার টাকা। এবং দুই কিলো দেখতে পাচ্ছেন এখানে দুই কিলোর দাম পড়বে আপনি ওদের জন্য পঁয়ত্রিশ হাজার টাকা, যেটা নাকি আপনি ম্যানুয়াল টান দিয়ে স্টার্ট করতে পারবেন। শুধু এটা এই inverter typ আমাদের দুইটা সিরিজের generator এসেছে। যদি আপনি কেউ হয় তাহলে আমাদের নাম্বার আছে, এখানে যোগাযোগ করবেন। সেটা আপনি কন্ডিশনে চান এবং যে কোনোভাবে সুবিধা চান, সেখানে অবশ্যই আমরা মালটা বুকিং দিয়ে দিব, আপনি ওখান থেকে ছুটে নিতে পারবেন। যারা যদি ইনভার্টারের মধ্যে আরো বড় generator চান এবং শব্দ কম চান, তাদের জন্য আমাদের এই বাক্স টাইপ হুন্ডা ব্র্যান্ডের inverter typ generator আছে, যেটা নাকি আপনার শব্দটা কম হবে এবং আওয়াজটা অনেকই কম, এবং হুন্ডা ব্র্যান্ডের, যেটা নাকি আপনি আমাদের পাঁচ কিলো হবে, সাত কিলো হবে, আট কিলো হবে, দশ কিলো হবে, চাইলে আপনি হুন্ডা ব্র্যান্ডের inverter typ generator নিতে পারেন।